আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা লতি দিয়ে শুটকি রান্না করব।
আমরা লতি দিয়ে কাঁঠাল বিচি রান্না করব আর সাথে হচ্ছে শুটকি দিব। সবসময় তো চিংড়ি মাছ দিয়ে রান্না করি, ইলিশ মাছ দিয়ে আজকে শুটকি দিয়ে রান্না করব। এই যে মলা শুটকি দিয়ে রান্না করব, এটা মলা শুটকি। আর তো দেবো বলবলি হয়েছে হইব। প্রতিদিনের মতো আজকেও রেডি করে নিছি আমরা। এদিকে কাঁঠাল বিচি আর এটাতে হচ্ছে লতি। কি বলেন আপনারা এটা আমি জানি না। শুটকি দিয়ে দেওয়া হয়েছে, একটু ভালো করে বাইজা নেই। শুটকি ভাজা ভাজা হয়ে গেছে, এখন সব কিছু দিয়ে দিব। হয়ে গেছে, এখন আমি কাঁঠাল বিচি দিয়ে দিব। আমাদের এলাকাতে কাঁঠাল বিচি বলা হয়, আমি জানি না এই এলাকাতে কি বলে। আপনারা অবশ্যই মানে যারা যারা দেখেন আমাদের ভিডিও যদি ভালো লাগে আপনারা অবশ্যই জানাবেন এটাকে কি বলা হয়। বইলা গেছে আমি ভাই একবার বলছিল এটাকে কি বলে জানি জানি না। দিয়ে দাও বুলবুলি, পানি দিয়ে বুলবুলি। উপকার করতে হইতেছে না, ঠিক না? সবাইকে কিন্তু বলছি না, যাদের মায়া লাগে তাদেরকে বললাম, কারণ সবাই তো আর করবেন না। ভালো লাগে দেখবেন, নাহলে নাই। আর তো দেও পানি, আর একটু দেও। হুম, এটা ব্লক হয়ে আসলে লতি দিয়ে দিব আজকে, তো নরম হোক আগে এটা। ঢাকনা দিয়ে দাও, এটা উঠতে আসুক, তারপর লতি দিয়ে দিব আজকে। আর লতি দিয়ে দিব, কারণ লতি আর এটা আস্তে আস্তে হয়ে যাবে। এখন এই মুহূর্তে নাড়াবো না, কারণ এখন বৃষ্টির দিনে লতি তো ভয় লাগে যদি চুলকায়, যার জন্য আমার খালে এমন করতো, দিয়ে দিত আর নাড়ানাড়ি করতো না। বিশ দশ দশ বিশ মিনিট পার হয়ে গিয়ে আসেন হওয়ার আগ দিয়ে এক দিয়ে আইডিয়া করে এরপরে সে নাড়া দিত একবার দুইবার, এটাই হয়ে যেত।
আর আমাদের এলাকার মানুষের উদ্দেশ্যে বলা, আমাদের এলাকার মানুষ না কখনো কোনোদিন না দেখলেও না না দেখার বান ধরে, লাইকও করে না, সাবস্ক্রাইব করে না এবং শেয়ারও করে না। হেরা মনে করছে কি আমি বুঝি কুটি কুটি হয়ে যামগা, বড় লোক হয়ে যামগা, ঠিক আছে? এদের মনে এত হিংসা আমার মনে হয়। কখনো কোনোদিন একটা কিছু করলে আগ্রহ বাড়ে, নিজের কাছে অনেক ভালো লাগে, সেটা করে না ওরা, ঠিক না বলবলি?
হুম।
গো প্রায় দশ মিনিট হয়ে গেছে। এই যে দেখুন এরকম হয়েছে চেহারা। আর একটু অবশ্য হয়ে যায় তো হালকা দেওয়া, আমি আলগোছে উল্টাইয়া দেই। আসলে কে কেমন রান্না করে আমি জানি না, হ্যাঁ বারবার আমি স্বীকার করতেছি, আমি এটা আমার কালার স্টাইলে রান্না করতেছি। এতটাও কালার মতো হয় না, কালারটা আমার থেকে অনেক মজা হয়। আর আপনারা তো অনেকে চিংড়ি মাছ দিয়ে রান্না করেন বা চিংড়ি শুটকি দিয়ে, এরকম শুটকি দিয়ে কে কে খাইছে আমি জানি না, কিন্তু অনেক ভালো লাগে। যারা খায় নাই খাইয়া দেখবেন। এটা আবার হয়ে যাবে, আমি একটু আস্তে আস্তে কমায় রাখবো, আস্তে আস্তে কমায় ঢাকনা দিয়ে রাখলে হয়ে যাবে আর কি না। আগে তো আমার কাছে বড় মোবাইল ছিল না, বাটন মোবাইল ছিল, আর ওইটা দেখে তো রেসিপি শেখা যায় না। কেউ রান্না করলে আমি কুত্তার মতো দাঁড়ায়া দেখতাম আর রান্না বান্না শিখতাম। আমার তো এই সুযোগই আসে নাই, আমি আমার মার কাছে শিখবো, খালার কাছে শিখবো, তারপরে দেখা যায় যে নানির কাছে শিখবো, দাদির কাছে, কারণ আমার কেউ নাই, সবাই মারা গেছে। যাই হোক, আপনাদের সাথে সবসময় সব কথা শেয়ার করি, মনে কিছু নেবেন না। একটু পর আবার দেখা যাচ্ছে কতটুকু হয়েছে, এখন কমে রাখছি। রেডি হয়েছে, এখন আমরা চলে যাব। আর আজকে জামা কাপড় অনেক শুকাইছি, বৃষ্টি হইতেছে বাইরে, এর জন্য জামা কাপড়গুলো শুকাইছি। এই যে এখন চলে যাব। চলুন এখন তরকারি হয়েছে কিনা দেখে আসি গে। সেব্য করি না গিয়ে করব। তেল লাগাইছে অনেকগুলা, দিয়ে তো বুলবুলি তোমার দিতে দাও। হয়ে গেছে মাখা মাখা। এই যে লতির ফাইনাল চেহারা, মাখা মাখা হয়েছে।
কিন্তু বাস্তব দেখতে সুন্দর হয়েছে, খায়া দেখি না এখনো লবণ হয়েছে কিনা। এটা আমার কালার স্টাইলে রান্না করছি আজকে, কিন্তু জানি না হয়েছে কিনা। আমি তো তখন থেকে বলতেছি আপনাদেরকে, খায়া দেখলে বোঝা যাবে কেমন হয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এতক্ষণ বক বক করছি আপনাদের সাথে, মনের কথা শেয়ার করছি, ঠিক আছে। আমি কাউকে ইয়া করতে পারি নাই, মানে কারো কাছে শিখতে পারি নাই। আর তখন আমার বাটন মোবাইল ছিল, এই কথা বলছি এর জন্যই যে, কারণ আমি কষ্টের টাকা দিয়ে মোবাইল কিনছি। অনেকের স্বামী তাকে, আবার দেখা যায় যে স্বামীরা দেয়, ভাই তাকে ভাইরা দেয়, বাবা তাকে বাবারা দেয়, কিন্তু আমাকে দেওয়ার মতো কেউ নাই, যার জন্য আমি আমাদের নিজে কিনছি নিজের কষ্টের টাকা দিয়ে। অনেক ভালো লাগছে, ঠিক আছে। সেই কথাই আমি আপনাদেরকে শেয়ার করলাম। বড় হওয়ার পর কিনছি যেটা সেইটা বললাম আর কি না, এতটা দিন এতটা বছর পর।
কি বলি
আমি আর বুলবুলি এখন রেডি হয়ে যাচ্ছি না বুলবুলি, এই যে বুলবুলি আপা রেডি হয়েছে, ঠিক আছে। আমি আর বুলবুলি গল্প করি আর যাই।
হ্যাঁ,
আমাদের দুজন মানুষের একটাই আপাতত ছাতা আছে, কিন্তু আমাদের হ্যাঁ কিন্তু আমাদের ছাতা ব্যবহার করতে ভালো লাগে না, না বুলবুলি?
সাদা বেগে রেখে দিছি, এই যে বেগে ভিজে যাবে যে তার জন্য।
হ্যাঁ, ভিজে যাইব, ভিজে গেলে আবার শুকাইতে হইব তো, এজন্য বুলবুলির একদম পছন্দ না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট লাগে।
কষ্ট লাগে না বুলবুলি?
হুম, না সরম লাগে।
আর কিছু বলবা? আর কিছু বলবে না? ও বুলবুলি শরম লাগে, এজন্য আর কিছু বলবে না, ঠিক আছে। সবাই ভালো থাকবেন না বুলবুলি?
হুম, বেশি বেশি আমাদের ভিডিও দেখে আপনারা তো লাইক দেন, একটু শেয়ার করে দেন।
হ্যাঁ হ্যাঁ
আপনাদেরকে যেন আরো সুন্দর সুন্দর আপনার গল্প শোনাবো। একটু লাইক আগে বেশি শেয়ার সাবস্ক্রাইব করে দেন।
হ্যাঁ হ্যাঁ
ইউটিউব আছে আমাদের, ওদিকে দিয়ে দেন একটু, একটু দেন, বেশি না।
ঠিক আছে, পরে আবার কথা হবে, দেখা হবে।